তো গাইস আজকে বাবু চলে যাবে, এই জন্য বাবুকে ছোট্ট একটা ট্রিট দিলাম। যা পুরোটাই ভেঙে গেছে।
কি করতেছো জায়ান বাবু, আয়াত বাবু? আয়াত বাবু চুল ফেলে দিছে, এজন্য ক্যাপ পরছে। আয়াত বাবু ক্যাপ পরছে, দেখেছো কি পরছে?
ঘুমালো তো আজকে অনেকক্ষণ আরামে। এই যে আমার ছোট বাবু, আমার বাবুর হাসি দেখবে তোমরা?
হ্যাঁ এই দেখি দেখি দেখি।
দেখি, এই যে এই যে এই যে আমার ছোট বাবুর হাসি দেখবা? এটা কেলে?
হইছে তো যেমনে আছে তেমন।
ক্যাপ খুলো না, টাকু দেখা যায়।
আরে টাকু দেখা যাক, টাকুই তো হইবে, আর কি হবো, এখন তো টাকুই হবে।
আল দেখা যায়। তা গরমের জন্য চুল ফেলে দিছে, বলো কি হয়েছে? টাক্কু হয়েছে,
একটু হাসি দেখিয়ে দাও তো ছোট বাবু। এই যে আমার সোনা বাবু কই রে, একটু হাসি দেখিয়ে দাও, একটু হাসি দেখিয়ে দাও।
দেখো হাইসো। আল্লাহ আল্লাহ, দেখছো দেখছো কার কোলে যাবে তুমি? অপার কোলে যাবে, অপার কোলে যাবে, অপা মামুনির কোলে। আল্লাহ, ও
হ্যাঁ গরম লাগতেছে আমার ছোট বাবুর, গরম লাগে।
Tonmoy কি করছো?
খুলে দাও, এটা ভাল লাগে না, খুলো, গরম লাগতেছে।
এই যে হয়ে গেছে অলরেডি, নাও খেতে পারবে এখন।
না
নাও সবাই একটু একটু একটা করে নাও।
পড়বে আস্তে হাট।
ও বাবা, কে তুমি খাওয়াবে নাকি?
হাফ প্লেট নিয়ে, হাফ plate.
হ্যাঁ
Thank you, thank you. তুমি খাবে জায়ান বাবু, আয়াত বাবু তুমি খাবে নাকি? হ্যাঁ
খাও।
নাও বানাও। আজকে এগুলি Tonmoy আনলো, Tonmoy টাকা দিয়ে। আজকে Tonmoy টাকা দিয়ে দিয়ে আনছে। তুমি খাবা? হ্যাঁ এটা নিবা? নাও একটা নাও, নাও। এটা ডান হাত দিয়ে নিতে হয়, ডান হাত দিয়ে নাও। আল্লাহ, ডান হাত দিয়ে নাও। হ্যাঁ এ হ্যাঁ দাও দাও।
দাও, সার্ভ করো, সার্ভ করো।
আইলো লিমা দে, সবাই দে, এটা ভিতরে দে, টক দিয়ে দিয়ে দে ভিতরে।
না। হ্যাঁ।
জায়ান কি খাচ্ছে?
বললাম পেয়ারা খাচ্ছি, পেয়ারা।
জায়ান কি খাচ্ছে?
বিসমিল্লাহ।
আমার ছোট বাবু কি নিয়েছে হাতে? আমার সোনা বাবু কি নিয়েছে হাতে?
এই নেন, এই অঙ্কন নাও,
টকটা অনেক মজা হয়েছে তো।
আমার সোনা বাবু কি নিয়েছে হাতে?
নেও না। এই অর্পা আসো।
না রাখো দিকে।
রিমোট ছাড়ে না, দেখছো দেখছো?
এটা দিয়ে দাও ছোট বাবু, এটা দিয়ে দাও,
রিমোটটা দিয়ে দাও আমাদের, দেখছো?
রিমোটটা দিয়ে দাও। হ্যাঁ তোমার এলিফ্যান্ট নাও।
ও মা পেয়ারা খাও। একটু শক্ত আছে। মা আবার পেয়ারা খাইতে পারে না, পেয়ারাগুলো এখনকার আবার পাকা না তো, একটু শক্ত শক্ত।
হুম।
নানুর কি শরীর ভালো না?
গরমে।
ভালোই Tonmoy ভালোই, এখন টুকিটাকে আমাদের অনেক সেবাই করে। এই যে এখনকার নাস্তাটা Tonmoy দোকান থেকে আইন একদম সম্পূর্ণটা গুছায় টুছায় দিল, ফুচকা টুচকা রেডি করে দিল। তারপরে যে এখন পেয়ারা দিল। এখন কি চাও খাবে Tonmoy?
যদি বলো তাহলে খাওয়াবো।
হ্যাঁ, তাহলে চা করে খাওয়াও আমাদের।
তো গাইস, আমার অলরেডি চাটা হয়ে গেছে, এখন সার্ভ করি। আম্মু নাও,
বাবা, এই সময় একটু চায়ের দরকার ছিল, বুঝলা কিভাবে?
এই যে নুনু
ভালো হয়েছে স্যার, ভালো।
আমার চার দরকার ছিল না।
আন্টি নাও, Welcome.
Thank you.
না দিলে ভালো।
আচ্ছা, চা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ
ফ্যান ছাড়বি না?
না, এখন ফ্যান ছাড়া যাবে না, এখন ফ্যান ছাড়া।
ভালো হয়েছে তো। Tonmoy তো এখন পুরাই মেহমানদারি করতে পারে।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চার মিষ্টি মিষ্টিও ঠিক আছে, আপনার চাইতে বেশি ভালো হয়েছে।
ঠিকই আছে রান্না। হ্যাঁ,
একদম পারফেক্ট আছে চাটা বানানো।
না তুই না থাকলে ওই পারবো
হুম, এটা পানি দিল।
ভালো হয়েছে, এখন থেকে সব কাজই করতে পারবো।
না। যাইয়া আমার ভাইয়া চা রান্না করে খিলাবো।
হুম, সেটা আসলে লাগলো হাতে। এখন ডিমটা তুলে নিব, হয়ে গেছে মনে হয়। ব্যাস। আম্মু পাউরুটি কোথায় আমার?
ওই যে ওইখানে আছে, ওইখান থেকে নিয়ে নাও।
হ্যাঁ নেই, দাও।
ধরো, ওই যে পাউরুটি।
ব্যাস পাউরুটি নেওয়া হয়ে গেল। এই যে ডিম নিয়ে এসেছি, এখন খাবো। ক্ষুধা লাগছে অনেক সকালবেলা থেকে।
খাওয়া একটু
শুরু করবো আগে। এই নাও,
রুটি দিয়ে না।
নাও রুটি খাও, তাহলে খাইতে হবে।
আল্লাহ, একা খাইতে পারে নাকি? যা
নাও, ওর তো খাওয়ার প্রতি কোনো আগ্রহই নাই।
আল্লাহ, যা ওই না
নাও
এভাবে খায়?
এইভাবে খায়। যা একটু ডিম দাও একটুখানি মুখে।
নাও খাও তাহলে, নাও তাহলে ডিম দাও, ডিম দিব।
না একটু খাও, বিসমিল্লাহ। না, হা করো হা করো হা করো।
না নাও নাও নাও।
খায় না, দেখছো?
ওর ফেস রিঅ্যাকশন এমন কেন খাবার মুখে দিলে?
খাইতে চাই না,
খাওয়ার প্রতি বিরক্ত।
খাওয়ার প্রতি অনেক বিরক্ত, খাই না।
বেলু হয়ে গেছে।
আহ
আয়াত কি খাচ্ছ?
চুল।
দাও দাও, ওকে কিছু দাও।
আয়াত তুমি কি খাচ্ছ? তোমার চুল কে নিছে, কাকে নিয়ে গেছে? Tonmoy আজকে আর দুই মায়েরে নিয়ে কি করতেছ?
ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করতেছে, মানে নাস্তা করতেছে দুই মায়েরে নিয়ে। আজকে দুই মায়ের এক মারও কোনো কিছু করতে দেয় নাই, Tonmoy নিজেই করছে নাস্তা রেডি।
চুলগুলো কই? হুম, বসো বসো বসো,
নাও। ও বাবা রে, খায় না রে, খাবারটা মুখে দিলেই কেমন করে নেয় না।
দাও দাও দাও। বুঝতে পারছি ও এখন খাবে না মনে হয়। ওকে সকালবেলা ব্রেকফাস্ট করাইছিলা?
না, হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে উঠায় খাওয়াইছি। ও খাইতে চায় নাকি কিছু?
কলা নাও, কলা নাও, নাও কলা নাও।
খায় না, মিষ্টি কিছু খায় না ও।
Tonmoy অনেক পছন্দ করে, মামাকে অনেক ভালোবাসে।
হুম, খাও না কেন Tonmoy? আসো, দাও আমার কোল দাও, পড়ে যাবো।
হ্যাঁ নেই, পড়বে না, পড়বে না, বসছে, বসো।
দাও আমাকে দিয়ে দাও, বুবুকে দাও, বুবুকে দাও, কলাটা দাও।
আচ্ছা, মা খাবে সারা গায়ে।
গা না, গেঞ্জিটা নষ্ট কর, দিয়ে দাও, দাও আমাকে দাও, দাও দাও দাও। মামা খাবে, তুমি নষ্ট করবে এটা।
পেয়ারা কি তুমি কিনে নিয়ে আসছো?
হুম, ভাবলাম যে রূপচর্চা করতেছে, সাথে সাথে তো খাওয়াটাও দরকার।
ও, thank you, thank you, thank you.
Welcome.
হ্যাঁ, জর্দা কখন করলো আম্মু?
কি যেন কখন করছো?
বিসমিল্লাহ। হুম, তুমি নাও।
ওকে,
জর্দা তো আমার অনেক ফেভারিট আইটেম। আমি আসতে পরে আম্মু জর্দা বানায় দেয়।
চামিচ দিবি না, কিসে খাবে?
কেমনে খাবো? চামিচ নিয়ে আসো তোমার।
এখন কি চামিচ এনে দিতে হবে?
থাক, দিচ্ছে চামিচ। বাসায় আসতে পরে বেশ অনেকটা সময় পাওয়া যায়, আর সাথে সার্ভিসগুলো তো ফ্রিতে পাওয়া যায়, এই জন্যই তো।
নে, বোনদেরকে ভালো করে, বোনদের ভালো করে যত্ন নিতে হয়।
হ্যাঁ, না আমার ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক টেক কেয়ার করে আসলে পরে।
কালকে তোমাকে কি কি খাওয়াইছে?
কালকে তো ফুচকা খাওয়াইছে, তারপর হচ্ছে আমসত্ত্ব, এগুলাও নিজে খাওয়াইছে আমাকে। Thank you.
Welcome. No.
ওয়েলেশিয়া থেকে দেখো ফেস প্যাক এনেছি অনলাইনে, এখন অনলাইনে এটা ভাইরাল।
এটার কাজটা কি?
এটা হচ্ছে অ্যাকনো ফেসিয়াল।
নো।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকনো ফেসিয়াল, অয়েল কন্ট্রোল আর অ্যাকনো মানে অ্যাকনি যাদের হয় এটা কমপ্লিট করে, আর অয়েলটাও বেশ অনেকটা কন্ট্রোল করে।
আচ্ছা, যাদের ফেসটা একটু ড্রাই তাদের ফেসটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, তারাও ইউজ করতে পারবে। এটা অনেক ভালো একটা ফেসিয়াল। তোমার ফেসটাতে কোনো গ্লো লাগতেছে না, আসলে দিয়ে দিই, অনেক ডাল মনে হচ্ছে।
হ্যাঁ দেখি।
আমি আবার এই ফেসিয়ালটার মধ্যে একটু লেবু ইউজ করতে পছন্দ করি, একটু লেবু সিপ করে দিয়ে দিই।
এটাতে কি আরো কিছু লাগবে?
না না, একটু জাস্ট পানি দিয়ে এটা গুলে নিলেই হবে।
我
এটা ক্রিমি একটা টেক্সচার আসলে পরেই এটা ফেসে অ্যাপ্লাই করা যায়। তুমি বসো, আমি তোমাকে দিয়ে দিই।
ওকে।
ভালোভাবে মিক্সড করে নিই। নাও এখানে বসো।
শুধু আমি না, আমার বোনরাও আমার মাঝে মধ্যে টেক কেয়ার করে। সো দেখা যাক এটা দেওয়ার পর কিরকম কি ডেভেলপ দেখতে পাই আমরা আমার ফেসে।
হ্যাঁ, ফেসটা দেখি। এটা সবাই ইউজ করতে পারে।
এখন দেখা যাক এটা দেওয়ার পর আমার ফেসটা কিরকম কি ডেভেলপ করে।
ক্লিনজিং হিসাবেও কাজ করে, ক্লিনজার হিসাবেও এটা অনেক ভালো কাজ করে। আবার এটাতে একটু লেবু দিয়েছি, লেবুটাও তো ব্লিচ হিসাবে কাজ করে।
তো আমার তো ফেস প্যাক দেওয়া শেষ হয়ে গেছে, এখন ওয়েট করবো এটা শুকানো পর্যন্ত। এরপর দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকসটা কি আসে বা কিরকম কি ডেভেলপ হয়।
হ্যাঁ,
আমার তো মনে হয় না যে একদিনের মধ্যে এরকম কিছু আহামরি ডেভেলপ হবে, তাও দেখা যাক।
তবে স্কিনটা বেশ ক্লিন হবে। এটা একটা ক্লিনজার হিসাবে অনেক ভালো কাজ করে। আমি বেশ কয়েকবারই এটা ইউজ করেছি।
সো let's see কি হয়, দেখা যাক। তো অলরেডি এটা আমার ইয়ে হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এখন আমি মুখটা ধুয়ে নিব, দেখা যাক কেমন কি ডেভেলপ হয়েছে।
একটু রাব করে করে তারপর ধুতে হবে।
হ্যাঁ, ও ফাইনালি ধোয়া শেষ। মুখ ডেভেলপ এরকম হয়েছে বলে তো মনে হচ্ছে না, না বাবু?
না, ডেভেলপ বলতে কি, স্কিনটা বেশ ক্লিন লাগবে, মনে হবে যে মানে খুব বেশ একটা ময়লা উঠে গেছে, বেশ ক্লিন ক্লিন মনে হবে। এরকম লাগছে নাকি?
আমার তো কিছু মনে হচ্ছে না, এখন তোমরা তো বলতে পারবা।
না আসলেই মনে হচ্ছে বেশ ক্লিন হয়েছে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। সো গাইস আজকে
A few moments later.
আম্মু টাওয়ালটা দাও তো। তো গাইস আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করতেছি। আর আমাদের ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। Bye bye.